কোথায় কে গেছে কেউ বলতে পারে না। একের পর এক বাড়ি ভাঙার কারণে একটা বছরে 5 বার থেকে 7 বার বাড়ি ভাঙা হয় এবং এই এলাকার মানুষের দুঃখ দুর্দশা কেউ বোঝে কেউ বোঝে না যে হ্যাঁ নদী ভাঙ্গা এলাকার মানুষ, এদের আবার কি করতে হবে, এদের আবার কি গুরুত্ব দিতে হবে। আমাদের এলাকা অনেক হতদরিদ্র এলাকা এবং সারিয়াকান্দি থানা ও বগুড়া জেলার অন্তর্গত। এই গ্রামের নাম হলো শিমলতাইর। এই এলাকার মানুষের দুঃখ দুর্দশা এবং নদীর কারণে মানুষের বাঁচা খুবই কষ্ট এবং নাজেহাল। এই এলাকার মানুষকে আগে অনেক ধান পাট অনেক কিছু আবাদ করতো, এখন নদী ভেঙে যাওয়ার কারণে আমাদের এই এলাকার মানুষকে চলাফেরা খুব কষ্ট এবং এই এলাকার মানুষের কোথায় কে গেছে কেউ বলতে পারে না। একের পর এক বাড়ি ভাঙার কারণে একটা বছরে 5 বার থেকে 7 বার বাড়ি ভাঙা হয় এবং এই এলাকার মানুষের দুঃখ দুর্দশা কেউ বোঝে কেউ বোঝে না। আবার কেউ টিটকারি করে, কেউ আবার কুলুপ দিয়েও করে যে হ্যাঁ নদী ভাঙ্গা এলাকার মানুষ, এদের আবার কি করতে হবে, এদের আবার কি গুরুত্ব দিতে হবে, এদের বিভিন্ন দিক এবং এদের কোনো দিক নির্দেশনা হবে না। কেননা আমাদের এই এলাকাতে যারাই আসুক, সাংবাদিক ভাইয়েরা আসুক, মিডিয়ার ভাইয়েরা আসুক এবং যে কোনো ভাইয়েরাই আসুক, তারা যেন আমাদেরকে এরকম বলার জন্য সহযোগিতা করে এবং আমরাও যেন তাদেরকে ভালো কথা বলতে পারি এবং এই এলাকার মানুষের উপকার এবং উন্নয়ন যাতে হয়, এই এলাকার মানুষ যেন সঠিকভাবে বসবাস করতে পারে।